আজকে একটা সাক্ষাৎকার দিয়েছে টিভি নাইনে এবং সেখানে বলেছে অল ইন্ডিয়া জোটে কোনো সমস্যা হবে না যদি সিপিআইএম ইন্টারফেয়ার না করে। এই এরকম রকম একটা মন্তব্য দিয়েছে। যদি জোট ক্ষমতায় আসে, উনি বলেছেন না, প্রত্যেকটা সিট আমরা জিতবো। বাংলার ক্ষেত্রে স্ট্যালিন অখিলেশরা ভালো ফলাফল করবে, সেই জায়গায় ইন্ডিয়া জোটে কোনো রকম সমস্যা হবে না যদি সিপিআইএম ইন্টারফেয়ার না।
দেখুন, এটা তো আমার সাবজেক্ট না, পার্টির পলিসি মেকিংয়ের ব্যাপার। সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্ব তারা ঠিক করে পলিসি কি হবে না হবে। তবে মমতা ব্যানার্জি ইন্ডিয়া জোটে অংশগ্রহণ না করে তিনি বুঝিয়ে দিয়েছেন যে তিনি ভারতবর্ষে একজন সুবিধাবাদী নেত্রী। ইন্ডিয়া জোটে তিনি প্রথমে ছিলেন, সেখান থেকে বেরিয়ে এসেছেন, ফলে ভারতবর্ষের সব মানুষ এটা জানে। আজকে তার যদি হুঁশ ফেরে, যদি তার সদ্বুদ্ধির উদয় হয়, তাহলে তিনি ইন্ডিয়া জোটে আসবেন, সেটা তার ইচ্ছা। বাকি কাকে নেবে না নেবে, কার ইন্টারফেয়ার করা হবে কি হবে না, সেটা সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্ব ঠিক করবে। আমি পশ্চিমবঙ্গে কংগ্রেস দলের পক্ষ থেকে বামের সঙ্গে জোট করে একসঙ্গে লড়াই করেছি মমতা এবং বিজেপি উভয়কে হারাতে। এ কথা বলতে আমার কোনো দ্বিধা নেই এবং আমি যা করেছি সঠিক কাজ করেছি।
প্রত্যেক সিট আমরা জিতব।